আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বেশ কিছুদিন যাবৎ আপনাদের কমেন্টস আসতেছে যে সাইট্রাসের যত্ন পরিচর্যা নিয়ে এই সময় একটা ভিডিও দেওয়ার জন্য। কিছুদিন আগে আমি আমের মুকুলের যত্ন পরিচর্যা নিয়ে আপডেট দিয়েছিলাম, তো সেটা থেকে অনেকেই কমেন্টস করেছিলেন এবং ইনবক্সে মেসেজ দিয়েছিলেন যে এই সময় সাইট্রাসের গুটি বাঁধলে কী করণীয়। তো আমার পিছনে একটি সাইট্রাস দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু পলিনেশন হয়ে গেছে। আমি ক্যামেরাটা যদি কাছ থেকে নিয়ে আসি, দেখেন যে এটার কিন্তু সব ফুল, কিছু ফুটা আছে কিন্তু বাকি যা আছে সবই কিন্তু গুটি দাঁড়িয়ে গেছে, যদিও ছোট ছোট বোঝা যাচ্ছে না, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না। তো এই যে আপনার হচ্ছে পরাগরেণু মৌমাছির মাধ্যমে পরাগায়ন হয়ে এটা হচ্ছে পলিনেশন হয়ে গেছে। তো এই অবস্থায় আসলে কি করবো অনেকে এটা আমাকে বলেছেন। তো এই গুটি ঝরে যাওয়া এটা হচ্ছে আপনার সাইট্রাসের কমন সমস্যা। আসলে দেখেন এটুকু একটা ছোট্ট গাছ যে পরিমাণ গুটি টিকেছে প্রায় হচ্ছে আপনার এখানে দেড়শোর উপরে হবে। তো এইটুকু গাছে যদি দেড়শো মালটা বা কমলা যদি টিকে তো গাছ কিন্তু লোড নিতে পারবে না, তো গাছ অটোমেটিকভাবে কিছু ঝরিয়ে দিবে। আর কিছু কারণ রয়েছে যেটা আপনার এমনিতেই ঝরে যায়, যেন সমস্যা না হয় সেই জন্য আমরা এই সময়ে আপনার চিলেটেড জিঙ্ক বাজারে পাওয়া যায় বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানির। তো এটার মূল উপাদান কিন্তু হচ্ছে আপনার দস্তা। হ্যাঁ, এটা হচ্ছে প্রতি লিটার পানিতে আপনারা তিন আঙ্গুলের মাথা দিয়ে এক চিমটি দিয়ে স্প্রে করবেন, অথবা এই প্যাকেটের বা গায়ে যেভাবে লেখা আছে আপনারা সেভাবে স্প্রে করতে পারেন। এটা হচ্ছে আপনার গুটিগুলো হচ্ছে আপনার দাঁড়িয়ে যাবে। তো আমি আসলে প্যাকেটের যে গায়ে লেখা, তো এটা দিয়ে আমি করতে গেছিলাম, এটা অনেক ঝামেলা আমার কাছে মনে হয়। তো যার জন্য আমি এক লিটার পানিতে এই প্যাকেট থেকে এক চিমটিতে এই যে এইভাবে তিন আঙ্গুলের মাথা দিয়ে এক চিমটি পরিমাণ দিয়ে গাছগুলোতে এই সময় আমি স্প্রে করে দিই। আরেকটা কাজ, গাছে যেহেতু হচ্ছে আপনার এখন গুটি বাঁচতেছে, তো সেই হিসাবে গাছের গোড়াতে আপনার হচ্ছে হাফ চা চামচ পটাশ সার টবের চার কিনারে ছিটাই দিয়ে আপনারা মাটি খুঁচিয়ে পানি দিয়ে দিবেন সামান্য। আর গোড়ার পানির দিকে একটু খেয়াল রাখবেন এইভাবে যেন হচ্ছে একবারে শুকনা না থাকে, একবারে ভেজা না থাকে। যদি একবারে শুকিয়ে শুকিয়ে যায়, ড্রাই হয়ে যায়, তাহলে কিন্তু হচ্ছে আপনার এই গুটিগুলো কিন্তু আপনার হচ্ছে ঝরে পড়বে। আবার যখন বেশি পানি দিবেন তখন কিন্তু হচ্ছে আপনার গুটিগুলো ঝরে পড়বে। তো আপনারা এইভাবে যদি পরিচর্যা করেন তো আশা করি আপনাদের হচ্ছে গুটিগুলো সেট হবে। তো জিঙ্কটা আর ওই দেওয়ার পরে তিন দিন পরে আপনাদের যদি সম্ভব হয় গাছে একটু বোরন স্প্রে করে দেবেন। তো তারপরে এরপরে যেটা হবে যে ছত্রাকের আক্রমণ হবে আমাদের এই গাছে। তো সেই সময় সাইট্রাসের জন্য আপনার কপার গ্রুপের যে ছত্রাকনাশকটা রয়েছে কপার অক্সিক্লোরাইড, সেটা প্রতি লিটার পানিতে হাফ চা চামচ দিয়ে আপনারা স্প্রে করে দিবেন। তো এরপরে আপনার হচ্ছে নতুন কুশি আসলে সাইট্রাসে আপনারা জানেন যে হচ্ছে এখানে মাকড়ের আক্রমণ হয়, লিফ মাইনারের আক্রমণ হয়, তো যার ফলে পাতাগুলা আপনার হচ্ছে কুকড়িয়ে যায়। তো সেই জন্য অ্যামামেকটিন গ্রুপের যে কোনো একটা মাকড়নাশক, সেটা বাজারে সিনজেন্টার হচ্ছে আপনার ভার্টিম একটা ভালো কাজ করে। এর বাহিরে ম্যাকডোনাল্ড, এসিআই, অটোক্রপ অনেকেই এটা বানিয়েছে অ্যামামেকটিন গ্রুপের, সেটা হচ্ছে প্রতি লিটার পানিতে আমরা হচ্ছে এক এম এল বা দেড় এম এল দিয়ে স্প্রে করে দিব। তো এইভাবে যদি করা যায় তাহলে সেক্ষেত্রে আমাদের সাইট্রাসের যে গুটিগুলো আছে এগুলো হচ্ছে আপনার ঝরে পড়বে না এবং কি ফলনটাও ভালো হবে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।